নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মহেশতলা, মালদা, মুর্শিদাবাদ, এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সেই মডেলটাকে ভাইপো ছড়িয়ে দিয়েছেন। যেভাবে দক্ষিণ চব্বিশ পরগনা ভাইপোর একটা ভাইপো রাজ চলে, আমি আজকে আপনাদের কাকিনাড়ায় নিয়ে যাব। সেখানে ভাটপাড়ার পুরসভার কর্মীরা পুলিশ দাঁড়িয়ে থেকে শ্রীরাম জয় শ্রীরাম লেখা সেই ধ্বজাগুলোকে রাতের অন্ধকারে বড় গাড়ি সে ল্যাডার দিয়ে সেই দিয়ে খোলাচ্ছে। আচ্ছা, কোনো প্রয়োজন আছে বলুন তো? কোনো ধর্মের সঙ্গে এই ধর্মাচরণ কোনো সরকার করতে পারবে? অন্য কোনো ধর্মের সঙ্গে? যেহেতু হিন্দু ধর্ম, যেহেতু সেখানে একটা লিবারাল অ্যাপ্রোচ আছে, যেহেতু সেই ধর্মের জন্য প্রাণ দিচ্ছেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের লোকজন, ফলত সেই ধর্মের যেসব ধ্বজা, মানে ধর্মের সঙ্গে যুক্ত যেসব ধ্বজা, সেই ধ্বজা খুলতে নামছে একটা সরকার, একটা পুরসভা। আমি বলছি এখানেই ভাবা উচিত। আমি কাকিনাড়ার এই দৃশ্যটা দেখাবো, যে ভিডিওটা একটু দেখিয়ে আমি শুরু করলাম আজকের এই প্রতিবেদন। রাতের অন্ধকারে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, ভাটপাড়া পুরসভার কর্মীরা, অন্তত সোশ্যাল মিডিয়া আমি তাই দেখলাম যে তারা জয় শ্রীরাম লেখা ধ্বজাগুলো খোলাচ্ছে। আচ্ছা, এর ফলে কি মানুষের মনে হিন্দুত্ব নিবারণ হবে? এই ভিডিওটা যিনি করেছেন, সে ভিডিওটা যে সোশ্যাল মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে, বহু মানুষ সেটা পোস্ট করেছেন। এই পোস্টটা আমি দেখছিলাম আর খালি ভাবছিলাম, ঠিক এইভাবেই ক্যানিং থেকে মহেশতলা এই মডেলেই ভাইপো চালান। জাহাঙ্গীর, কাইজা, শৌকত, সেলিম, এই মুদাস্সার এই মডেলটা চালান, যে মডেলটা কাকিনাড়াতে দেখছেন। এখন ওই ব্যারাকপুর টাও, ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চল, ভাটপাড়া বলুন, কাকিনাড়া বলুন, হালিশহর বলুন, এই ভাইপো রাজ চলছে। আর এই ভাইপো রাজের মডেলটা হচ্ছে এই যে যেখানে দাঁড়িয়ে একটি নির্দিষ্ট ধর্মের ধর্মাচরণ করাটা পাপ হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এই ধ্বজাগুলো যদি থাকতো তাতে কি অসুবিধা হতো? মানুষ কি বেশি করে গিয়ে বিজেপিকে ভোট দিত? না, কখনোই না। এটা মানুষের তো একটা সেন্টিমেন্ট, তো সেই সেন্টিমেন্টটাকে আঘাত করার কোনো মানে আছে? আমি বলছি অন্য কোনো ধর্মের ব্যক্তি, মানে এই প্রশ্নটা আমি বারবার করি, অন্য কোনো ধর্মের কোনো এই ধরনের পতাকা থাকলে আপনি এইভাবে একটা পুরসভা সরকারিভাবে পুলিশি প্রহরায় পুলিশ দাঁড়িয়ে থেকে খোলাতে পারবে? ভাবুন, একটু ভাবুন। আমি বলছি এই ছবিগুলো দেখছেন আপনারা, ভিডিওটা আমি দেখিয়েছি, ভিডিওটা পুরো ভিডিওটা দেখো। রাতের অন্ধকারে এই কারবারটা করছে নির্দিষ্ট একটি পুরসভা। এই জন্যই বলছি ভাইপো রাজ, মানে ওই ক্যানিং থেকে মহেশতলা, মহেশতলা থেকে বজবজ, ভাইপো এই মডেলটা চালিয়ে রেখেছে।
এই পশ্চিমবঙ্গ প্র্যাকটিক্যালি ইসলামিক ফান্ডামেন্টালিজমের ব্যাপারটাকে প্রশ্রয় দেয় একটা নির্দিষ্ট সরকার। এ কথাটা বললেই সরকার রেগে যায়। ফলত এই সরকার কিন্তু কিভাবে একটা ধর্মের উদারতাকে নিয়ে খেলছে, তার জন্য এই ভিডিওটা একটা স্মারক ভিডিও রইল। আমি বলছি কাকিনাড়ার মানুষ, ভাটপাড়ার মানুষ, হালিশহরের মানুষ, নৈহাটির মানুষ, ভাবুন কাদের হাতে ক্ষমতাটা দিয়ে রেখেছে। ভোট তো করতে দেবে না, ভোট বিভিন্ন সময় ভোট করতে দেওয়াও হয় না, কেন একটা জঙ্গলরাজ তৈরি করে ফেলেছেন। ওখানে একজন ভাইপোর একদম উঠতি ডন একজন আছে, তিনি আবার খুব মানে ভাইপোর খুব অনুগত সৈনিক, তিনি ব্যারাকপুর থেকে নৈহাটি দাপিয়ে বেড়ান, তিনি এই কারবারটা করাচ্ছেন। আমি পার্থ ভৌমিক ওখানকার সাংসদ, আমি তাঁকে বলছি, কতদিন হিন্দু ধর্মের এই উদারতা নিয়ে খেলবেন? এই প্রশ্নটার উত্তর আপনি দিন। যদি ক্ষমতা থাকে রাতের অন্ধকারে ধ্বজা খুলবেন না, দিনের বেলা ধ্বজা খুলতে অসুবিধার কথা, তাও আবার পুলিশ দাঁড় করিয়ে রেখেছেন যাতে কেউ অশান্তি না করে। প্রশ্নটা হচ্ছে যে এই রাতের অন্ধকারে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, সোশ্যাল মিডিয়ায় এটা মানুষ দেখবে, এটা অঙ্কটা কষেনি না। আমি বলছি প্রত্যেক হিন্দু ধর্মের মানুষ এটা ভাবুন যে কিভাবে সারা পশ্চিমবঙ্গে একটা পশ্চিম বাংলাদেশ তৈরি করার পরিকল্পনা চলছে। এটা তার স্মারক, আমি বলছি এই ভিডিওটা স্মারক। দেখুন, আমি কোনো ধর্ম, কোন ধর্ম ভালো কোন ধর্ম খারাপ সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু আমি একটা নির্দিষ্ট প্রশ্ন বারবার রাখি, আমি আবারও রাখছি, এই প্রতিবেদনে রাখছি যে আপনি অন্য কোনো ধর্মের ধর্মীয় পতাকা এইভাবে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নামিয়ে খোলাতে পারবেন? খুলিয়ে দেখুন তো, একবার ট্রায়াল রান দিয়ে দেখুন তো, একবার চেষ্টা করে দেখুন। এই অসভ্যতা কেন করছেন? আমি ভাটপাড়া পুরসভা যারা বলছি, ওখানকার যিনি সাংসদ আছে আমি তাদের বলছি, আরও আশেপাশে বেশ কিছু বিধায়ক আছে আমি তাদের বলছি, হিন্দু ধর্মটা সস্তার খেলনা জিনিস না। হিন্দু ধর্মের উদারতাটাকে নিয়ে এই নোংরামি কেন করছেন, কিসের জন্য করছেন? রাতের অন্ধকারে পুরসভাকে নামাতে হচ্ছে, ল্যাডার নামাতে হচ্ছে, লোক ডিপ্লয় করতে হচ্ছে, পুলিশ পাহারা দিতে হচ্ছে। ভাবছেন কেউ দেখবে না, মাঝরাতে রাতের অন্ধকারে এই কারবার? ছি পার্থ ভৌমিক, এটুকু বলা ছাড়া কিছু নেই। আসলে ওখানেও ওই এন্টায়ার ব্যারাকপুর সাব ডিভিশনে এই Partha Bhowmik under leadership of ভাইপো এই জঙ্গল রাজটা চালাচ্ছেন। এই ভিডিওটা দেখুন, আর আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা সবাইকে শেয়ার করুন, জানুক মানুষ, অন্তত জানুক রাতের অন্ধকারে যে কারবার পার্থ ভৌমিকরা করাচ্ছেন সেটা বাংলার আপামর জনসাধারণের জানা দরকার, দেখা দরকার, বোঝা দরকার যে কোন সরকারকে নবান্নে বসিয়েছেন, যারা আপনার ধর্ম নিয়ে এভাবে নোংরামি করে, যারা আপনার ধর্ম নিয়েই ছেলে খেলা করে। দেখুন।
বুয়া।
বুয়া।